এই যে এটা দেখছেন আপনারা, এটা হচ্ছে Bali bridge. তো চলুন এই ব্রিজের ওপরে উঠবো আর দেখবো ওপর থেকে কেমন লাগে। তো ব্রিজের পাশেই আর দক্ষিণেশ্বর মন্দিরের কাছেই যখন এসছি, তো আপনারা তো আগের vlog দেখেছেন, আমি মায়ের ডাকে মায়ের কাছে চলে এসেছি মাকে পুজো দিতে। তো তারপরে এই পাশ দিয়ে একটু হেঁটে ফেরিঘাট আসা যায়, তো সেখান থেকে এই ব্রিজটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর আপনারা যদি মনে করেন এই পাশে সিঁড়ি দিয়ে ওপরে উঠবেন, ওপরে উঠেও কিন্তু দেখবেন। তো সিঁড়িটা খুবই খাড়াই ছিল, খুব কষ্ট হচ্ছিল, তো তার সত্ত্বেও উঠেছি। খুব আকর্ষণ ছিল আমার ওপর থেকে দেখব, তো সেই জন্যই আর চলে এসেছি। আর কয়েকটা স্টেপ উঠলেই হয়ে যাবে। তো উপর থেকে কিন্তু ওঠার আগেই যে কাঁপছে জায়গাটা, এটা কিন্তু ফিল করতে পারছিলাম। তো এনারাও আমাদের মতো দেখতে এসছে, তো ওনাদের দেখেই আমরা চলে আসলাম এদিক দিয়ে। তো যাই হোক, ওনারা পেছনে থাকলো আর আমরা যাচ্ছি এখন আগে, দেখবো ব্রিজটা কত সুন্দর লাগছে। তো এত পরিমাণে গাড়ি চলছে যে আমি ওই দিকটা গিয়ে ট্রেন লাইনটা আপনাদের দেখাবো সেটা আর পারলাম না, আর সাহসেও কোলালো না, আর মাও ছাড়লো না। ব্রিজটা একদম ফুল লুক দেখে নিন কি সুন্দর লাগছে। আর কিন্তু অত্যাধিক কাঁপছিল, যেমন আমাদের নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর যে ব্রিজ রয়েছে, তো সেটা যেমন কাঁপে ওপর দিয়ে হেঁটে গেলে, এটাও কিন্তু সেম সেই রকমই কাঁপছিল। তো ভালো লাগছিল, খুব একটা ভয় লাগছিল না। কিন্তু যখন ঝুঁকে আমি দেখতে গেছিলাম তখন কিন্তু আমার অনেকটাই ভয় লাগছিল। তো এই যে দেখুন কি ভালো লাগছে না, এখানে আমি বেশ কিছু ছবিও তুলেছিলাম কিন্তু। আর ওই যে নিচে দেখা যাচ্ছে ওইখান দিয়ে আপনারা যদি মনে করেন চলে যেতে পারবেন বেলুড় মঠ। তো ওখান থেকে লঞ্চে করে পার হয়ে বেলুড় মঠে যাওয়া যায়। আমরাও গেছিলাম, তো পরের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো এই যে নিচটা দেখুন কি সুন্দর লাগছে না, আর ভয়ও লাগছিল কিন্তু ওপর থেকে দেখতে। আর বড় বড় পাথরের মতো ছিল, ওগুলো কি আসলে বোঝা যাচ্ছিল না, আমার মনে হচ্ছিল যেন দেওয়াল ভেঙে ভেঙে পড়ে থাকা। তো এরপরে কিছু ছবি এখানে তুলে নিলাম আমরা, তো বলেছিলাম যে ছবি তুলেছি, ছবিগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন চলে যাচ্ছি নিচে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আশা করি এভাবে সাপোর্ট করবেন। আর অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর মায়ের কাছে তো অনেক প্রার্থনা করেছি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে আমাকেও ভালো রাখুন। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।